জিনা ব্যভিচারের দুনিয়ার চারটা নগদ শাস্তি আছে, চারটা। নাম্বার এক, সাওয়াদান ফিল ওয়াজহি, তোমার চেহারার দিনদারিত্বের ভাব নষ্ট হয়ে যাবে, তোমার চেহারার দিনদারিত্বের ভাব নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বন্ধু আমার, তুমি মানুষ, তুমি যতই ফেস ওয়াশ ডলো,
যে জেনা, জেনা কারে কয় জানো বাবা? জেনার হাকিকি ডেফিনিশন কি জানো না। তোমরা যেটা বলো মনে করো সেটা, এটা হলো মেজাজি ডেফিনিশন দিছ। তোমার সঙ্গিনীর সাথে তুমি জেনা করো। জেনা আগে বুঝো জেনা কারে কয়। আল্লাহ বলছে জেনা হারাম, জেনা নিষিদ্ধ।
যতই তুমি ফেয়ার অ্যান্ড লাভলি খাও আর যাই তুমি লাগাও না কেন, চামড়া সাদা বানানো যাবে। মানুষ কালো হতে পারে, মানুষের চেহারা একটা মায়া দিনদারিত্বের ভাব থাকে। আপনি দেখবেন যতগুলো ইফতিজার আছে, যতগুলো সন্ত্রাস আছে, যতগুলো দুই নাম্বার গুন্ডা মাস্তান আছে, চেহারার দিকে তাকালেই বোঝা যায় এগুলো একটাও দিনদার না। ওদের চেহারা দেখলেই আল্লাহওয়ালা ভাব মনে হয়, ওদের চেহারা দেখলেই বোঝা যায়। আপনি চুলের স্টাইল দেখলেন, চেহারার স্টাইল দেখলেই বোঝা যায় এটা গুন্ডা নাম্বার ওয়ান, ঠিক কিনা?
যারা অবিবাহিত যুবক যুবতী আছো, এই লেকচার তোমরা যারা শুনছো, তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো, অবিবাহিতের কথা বলছি, তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে।
সে যিনা কি? যে কোনো জিনিস, সে যে কোনো বস্তু, যে কোনো বিষয়, যে কোনো জিনিস যখনই তুমি বল প্রয়োগ করে নিবা, বল প্রয়োগের মাধ্যমে গ্রহণ করবা, আহরণ করবা, তখনই হবে জেনা। যে কোনো জিনিস,
স্থানকাল পাত্রভেদে যে সময়।
যে কোনো জিনিস জেনা সবার সাথে হয়। জেনা কি শুধু নারীর সাথে হয়? কে বলছে তোমাকে? তুমি আইবা, হ্যাঁ আমার কাছে কিন্তু আছে। জেনা সবার সাথে হয়, শুধু নারীর সাথে না। বল প্রয়োগটাই হচ্ছে জেনা, বল প্রয়োগ করা। ওই যেরকম কাম, কাম বলতে তুমি মনে করছো ফিজিক্যাল রিলেশন, সেক্স না। কাম শব্দের অর্থ হলো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, চাওয়া। তোমার কি বাবা চাওয়া নাই? যে কোনো জিনিস, তুমি কি বড় লোক হইতে চাও না? তুমি কামগ্রস্ত। তুমি কি ক্ষমতাবান হইতে চাও না? নেতা হইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি অমুকেরে পাইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি তার সুনাম চাও না? সে তোমার সুনাম করুক, কামগ্রস্ত। তুমি কি তার ভালোবাসা চাও না? তুমি কামগ্রস্ত। সবই তো কাম। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কামের থেকেই প্রেমের আগমন। কাম না থাকলে প্রেম নাই। যেই কামে কি, যেই প্রেমে কাম নাই ওটা কোনো প্রেমই না।
কারণ তুমি মুর্শিদকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকলে তো তোমার মুর্শিদের প্রতি প্রেম আগমন করব, সৃষ্টি হবে, প্রেম আসবে। মানে তাকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, রসুলকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, খোদারে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, নিজেকে চেনার আকাঙ্ক্ষাই নাই, তাহলে তোমার নিজেকে চিনবা কই থেকে, প্রেম আসবে কোথা থেকে? এর জন্য Baba Jahangir বলছে, প্রেম যখন বিন্দু হয় কাম হইয়া যায় বৃত্ত, আর কাম যখন বিন্দু হয় প্রেম হইয়া যায় বৃত্ত। এজন্য বৃত্তের সামনে বিন্দু দেখাই যায় না, বৃত্তের সামনে বিন্দু দেখা যায় না। এখন তোমার মধ্যে তুমি বিবেচনা করো যে তোমার মধ্যে কি কাম বেশি না প্রেম বেশি, তোমার মধ্যে কি আছে, তুমি এটা চিন্তা করো। তুমি তোমার সাক্ষী, তোমার সাক্ষী আর কেউ না, তুমি নিজে। তোমার হিংসা কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার অহংকার কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার মুর্শিদ জানে, দ্বিতীয় আর কেউ জানে না, তুমি জানো। কিন্তু তুমি ওই যে টুকু একটা কথা কইছে না, সব আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে দিয়েছে কোনটা
না বলছে।
কাম আল্লাহ ভালো জানে। আচ্ছা, প্রেমটা করলে আবার তুমি ভালো জানো, আমি তোমার এত ভালোবাসি, তুমি তো আমার দিকে চাওই না। প্রেম করলে জানো তোমার যে কাম কত হানি, এটা আল্লাহ ভালো জানে। আচ্ছা, তোমার ব্যাংক ব্যালেন্স এটা গুলো তুমি খুব ভালো জানো, ওই সময় কোন আল্লাহ ভালো জানে। ভাই আপনার অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে, ওই সময় গেলে কেন আল্লাহ ভালো জানে, আমার সেক্রেটারি ম্যানেজার ভালো জানে, আমি তো জানি না, আবার গুইনা বাইসা রাখে। তো সব কিছু করলে আল্লাহ ভালো জানে, এটা কয় না শিয়ান পাটি, বড় শিয়ান। আল্লাহ কইছে, এমনি তো কয় না আল্লাহ খাইরুল মাকিরিন, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় কৌশলদাতা, মক্কর বাস, যতই মকরামি করো হেল লগে না। এর লেগে আমি একটা ওয়াজে কইছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের খবর রাখে, তোমার মালের খবর আল্লাহ রাখে না। কারণ তোমার মাল তো সব মনের মধ্যে, আর আল্লাহ মনের খবর রাখে সব হেরাতে। মানে ব্যাংকের মালিকে, ব্যাংক আলা, ব্যাংকের ম্যানেজারে জানে না তোমার অ্যাকাউন্টে কত টাকা, মানে তুমি তোমার চেক বইয়ে এরা করলে জানে না, তোমার চেক বই জমা বই এরা জানে না তোমার ব্যাংকে কত, কিন্তু ম্যানেজার ঠিকই একটা খোঁচা মারলে বেরিয়ে যাবো যে স্যারের ব্যালেন্স কত। তো বিষয়টা হইলো আল্লাহ মনের খবর রাখে, আর তুমি সব কিছু জমা রাখো মনের ব্যাংকে, বাস মনের মালিক। হ্যাঁ, এলে কয় আল্লাহ সব জানে, কেমনে জানে? আল্লাহ সামিউম বাসির।